ভিডিওতে দুটো ছবি দেখা যাচ্ছে, প্রথম এবং দ্বিতীয়। তো প্রথমে যেটা দেখা যাচ্ছে সেই ভিডিওটা ট্রিটমেন্টের শুরুকার ভিডিও নয়। ট্রিটমেন্টের প্রায় 2 থেকে 3 মাস ওষুধ চলার পর আমি এই ভিডিওটা নিয়েছিলাম। অর্থাৎ পেশেন্ট যখন শুরুতে এসেছিলো, প্রথম যে ছবিতে দেখছেন এই ছবির টনসিলের থেকেও অনেক বড় ছিল টনসিলগুলো, এতটাই বড় ছিল, এতটাই সিভিয়ার ছিল যে গলার ভিতরে কিছু দেখা যাচ্ছিল না। টনসিল দুটোতে গলার ভিতর দিকটা পুরোটাই ব্লকেজ হয়েছিল। So it was a case of severe tonsillitis, যেক্ষেত্রে আমি শুরুর দিকে ছবিটা নিতে পারিনি বা ভুলে গেছিলাম। মাঝখান করে বা 2-3 মাস পর আমি এই ছবিটা নিয়েছি। তার মানে হলো এই টনসিলাইটিসের কেসটা আরও অনেক বেশি রকমের ছিল এবং বেশি সিভিয়ার ছিল, যেটা দেখতে পাচ্ছেন ছবিতে তার থেকেও। এবং দ্বিতীয় যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা প্রায় ট্রিটমেন্ট চলার 8 থেকে 10 মাস পর, মোটামুটি 8 থেকে 10 মাস ট্রিটমেন্ট চলেছিল, তারপর এই ছবিটা ট্রিটমেন্টের শেষের দিকের ছবি, যখন পেশেন্ট প্রায় অলমোস্ট কিওর্ড, অর্থাৎ সুস্থতার দিকে একদম বন্ধ ওষুধ হবে যখন, সেই মুহূর্তের ছবি দ্বিতীয় ছবিটা। তো কতটা ডিফারেন্স দেখতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি প্রথমের ছবিটা তো দেওয়া নেই আমার এখানে, প্রথমের ছবিটা তুলতে পারিনি বললাম, মাঝখান করে প্রথমের ছবিটা তোলা হয়েছে যেটা দেখতে পাচ্ছেন প্রথমে। তো হিউজ ডিফারেন্স, পেশেন্ট অনেক ভালো আছে। পেশেন্টকে আমি ক্যালকেরিয়া কার্ব দিয়েছিলাম as per symptom similarity, as per casting, as per symptom similarity. আমি পেশেন্টকে time to time calcarea carb দিয়ে ডোজটা আস্তে আস্তে বাড়িয়ে তবে এই কেসটাকে কিওর করতে সম্ভব করতে পেরেছি বা কিওর করতে পেরেছি। Thank you.